যুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেত এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেও আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গলে গলে শেষ হয়ে যাইতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো আমার আমার এটা এটা কিন্তু এটাই পুঁজি এখন যদি দেরি করো গলে গোলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশ মুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন সে গলতেই আছে বেচা হোক কিংবা না তো ওই বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচামেচি তার এই প্যারেসানি থেকে আমার হায়াতের কদর বুঝলাম জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিক এরকম এটা গলে গোলে শেষ হয়ে যাচ্ছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হচ্ছে খামখেয়ালি করে গপ মারলাম তামাশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তির সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বড় বিক্রেতার পুঁজি যেমন গলে গলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দিগি আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছে আল্লাহই জানেন সেটা কতক্ষণ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দেই কিংবা অবহেলা করি সমানভাবে চলে আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমার ঘুমের মধ্যে রাইখাই আমার আমার হায়াত্রে দুই ঘন্টা আমার উপর দিয়ে চলে গেছে গেছে কিনা বল এমন আপনি চা দোকানে বসছিলেন চারটা বাজে এখন দেখেন ছয়টা বাজে আহা আপনার এই চা দোকানের এই গল্প গুজবের মধ্যে রাইখেই আপনার হায়াতের দুই ঘন্টা আপনার থেকে শুনছি এবং এটাই সত্য যে এটা আর কোনোদিন দিন না আর কোনোদিন না বিশ্ববিখ্যাত মুফাসসির হজরত মুজাহিদ ইবনে জবর রহমতুল্লাহ আলাই যিনি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তাল আনহুমার ছাত্র ছিলেন তাবে যারা সাহাবিকে দেখছেন তিনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় সকাল হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আল্লাহর কসম আমি একটা দিন কেয়ামতের পূর্বে শুধু এই আজকের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না ফিরে তুমি আমারে নষ্ট করো না বরবাদ করো না আমারে কদর করো আজকের এই তেরোই অক্টোবর আগামী শুক্রবারে আবার ফিরবে না শুক্রবার একটা আসবে কিন্তু সেটা তেরোই অক্টোবর হবে না সেটা হয়ে যাবে বিশ অক্টোবর ঠিক না বলে এই ঘন্টা এই মিনিট এই সেকেন্ড এই সময় আর আসবে অতএব আমার প্রথম কথা লম্বা সময় বয়ান করার সুযোগ নেই আপনাদের কাছে আমার প্রথম কথা আমার বাপ যে যতদিকে ব্যস্ত থাকেন জিন্দিগির কদর করে আপনার হায়াত আপনার কাছে আমানত কাজ কোরআন মধ্যে আল্লাহ তাআলা বলেন আরব্বিকা সফা এইসুরা কাহাফের মধ্যে আমি যে ইসুরার থেকে পড়ছি আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে হাসরের ময়দানে লাইন ধরিয়ে একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে আমি দাঁড়িয়ে মুখোমুখি আল্লাহ তখন বলবে বান্দা কি হলো মানে কি পরে আল্লাহ বলবেন বান্দা মনে পড়ে তো যে অবস্থায় দুনিয়া গেছিলা আজ ঠিক সেই অবস্থায় আমি আল্লাহর সামনে আস দুনিয়া থেকে যেদিন দুনিয়ায় গেছিলাম মায়ের পেট থেকে সেদিন একাই আজ ঠিক একাই কার কাছে ফিরলা আল এরপরে আল্লাহ বলবে তুমি তো মনে মনে ভাবছিলা যেই ফুর্তি যেই তামাশা তুমি করতেছিলে দুনিয়ায় তুমি মনে করছো এমন একটা দিন আসবে না তুমি ভেবেছিলে মরতে হবে না হাসরের ময়দান আমি আল্লাহর সামনে আসবে না আজ তো আজ চতুর্দিকে তাকিয়ে দেখো এটা হাসরের ময়দান আজ দেখো মানুষগুলো কাঁপতেছে আজ দেখো মানুষগুলো ভয়ে তটস্থ তাকি বাবুদি আল কিতাব তারাল মুজিরি মিনা মুশফিকিনা মিম্মা ফি আল্লাহ বলেন প্রত্যেককে আমি আল্লাহর সামনে এনে তার আমল নামা তার সামনে রাখা হবে আর আল্লাহ বলবে পড়ো দেখো প্রত্যেক নাফরমান পাপি নিজের জিন্দিগির গুণা আর নাফরমানি দেখে আল্লাহ বলেন কাঁপতে থাকে মুশফিকিন কাম ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা আর বলবে হায় আমার কপাল মন্দ মালি হাযাল কিতাব আল্লাহ